ورحمة الله وبركاته. الحمد لله رب العالمين، والصلاة والسلام على المرسلين نبينا محمد وعلى آله وصحبه أجمعين، أما بعد. قال الله تعالى في كلامه المجيد: واتقوا الله يعلمكم الله. সংবর্ধনা ও বার্ষিক ফলাফল ও পুরস্কার বিতরণ অনুষ্ঠানে 2025 madrasatul hadeeth as salafia র অভিভাবকবৃন্দ এবং অত্র অনুষ্ঠানের সভাপতি, প্রধান অতিথি আসাদায়ে কেরাম এবং আমার সামনে উপবিষ্ট ছাত্র ভাইয়েরা, আমার আগে যিনি আলোচনা করেছেন এলেমের ফজিলত বা গুরুত্ব সম্পর্কে, তো যথেষ্ট। তো এলেমের অর্জন করা বা এর গুরুত্ব দেওয়া, পাশাপাশি আমাদের আর একটি বিষয় জানা খুবই জরুরি যে এলেমের প্রতিবন্ধক, যে জিনিসগুলো থাকলে বা হলে আমরা এলেম থেকে বঞ্চিত হব বা এলেম হাসিল করতে পারবো না, সেগুলো জানাও খুবই জরুরি। যেমনিভাবে উজু কিভাবে করতে হয় এবং উজু কোন কারণে নষ্ট হয়ে যায় এটাও জানা যেমন জরুরি, ঈমান কিভাবে আনতে হয়, ঈমান ভঙ্গের কারণ কি যেমন এটা জানা জরুরি, তেমনিভাবেও এলেম অর্জনের উপায় পাশাপাশি এলেম এর প্রতিবন্ধক কি সেটাও জানা খুবই জরুরি। তো সম্মানিত উপস্থিতি, ইতিপূর্বে যে কোনো বই খুললে বা বিভিন্ন স্কলারদের গবেষণা থেকে একটি বিষয় যদি আমরা জানার চেষ্টা করতাম যে সামাজিক অবক্ষয় বা যুবকদের অধপতনের মূল কারণ কি, তো প্রতিটি লেখকের গবেষণা থেকে বা সেই লেখনী থেকে জানা যেত যে সব থেকে বড় ভয়াবহ বা ডেঞ্জারাস জিনিস যেটা, সেটি ছিল মাদক। যে সামাজিক অবক্ষয়, অধপতন বা যুবকদের চারিত্রিক নষ্টামির যে মূল কারণ সেটি ছিল মাদক এক সময়। কিন্তু বর্তমান যুগে আমরা এখন যদি আমরা সেই মুআসিরিন সমসাময়িক আলেম ওলামাদের গবেষণালব্ধ থেকে আমরা জানতে পারি, বিভিন্ন লেকচার থেকে জানতে পারি যে বর্তমান সময়ে এই সামাজিক অবক্ষয়, যুবকদের অধপতন, এর মূল কারণ কি? তো সবার এই গবেষণা থেকে যেটি আমরা দেখতে পাই, আর বাস্তবতাও তাই, যে এর মূল কারণ হলো মোবাইল। দেখেন, একটু আপনি চিন্তা করলে, ভাবলে বুঝতে পারবেন যে একজন মদখোর বা মাদক সেবনকারী সে নিজে গুনাহ করে অথবা আশপাশে কাউকে নষ্ট করতে পারে। এর চাইতেও খুব ভয়ানক হলো এই মোবাইল, স্মার্টফোন। এর কারণে অনেক ছাত্র সে মাদ্রাসা থেকে ঝরে পড়ছে, অনেক শিক্ষার্থী সে লেখাপড়া থেকে ঝরে পড়ছে, অনেক ফ্যামিলি তাদের সেই সংসার নষ্ট হচ্ছে, অনেক পিতামাতা তার সন্তানের সাথে এই মোবাইলের কারণে সম্পর্ক নষ্ট হচ্ছে। অনেক সামাজিক অবস্থা দেখলে বুঝতে পারবেন পরস্পরের মাঝে যে বিভিন্ন ধরনের অরাজকতা, বিশৃঙ্খলা এই মোবাইলের কারণেই হচ্ছে। এজন্যই গবেষকরা, ইসলামী স্কলাররা বলেছেন, মোবাইলের চাইতে বর্তমান সময়ে আর কোনো জিনিস, এলমি প্রতিবন্ধক হোক, সামাজিক চারিত্রিক প্রতিবন্ধক হোক, এই মোবাইলের চাইতে আর পৃথিবীতে কোনো ভয়ানক জিনিস আর নেই। আপনি দেখেন, আপনার ফ্যামিলিতে একটু তাকিয়ে দেখেন, আপনার পাড়ায় মহল্লায়, আপনার এলাকায়, আপনার জেলাতে দেখেন, আপনার বাংলাদেশে দেখেন, সারা বিশ্বে একটু খেয়াল করেন যে আসলেই বাস্তবতা কতটুকু। আমরা হয়তো ভাবি যে মোবাইলে অনেক উপকারিতা আছে। জি, উপকারীর পাশাপাশি যতটুকু উপকার আছে তার চাইতেও 2, 4, 5 গুণ আরও বেশি এর ক্ষতিকর যদি সেটা সুষ্ঠু হাতে ব্যবহার না হয়। দুঃখজনক হলো সত্য যে বিশেষ করে আমাদের কলিজার টুকরা স্নেহের সন্তানরা যখন আমার কাছে বাজি ধরে, সে বলে যে বাবা আমি মোবাইল লাগবে। হয়তো কাউকে মাদ্রাসায় দেখেছে মোবাইল টিপতে, হয়তো ওর পাশে বসেছিল, দেখে সে মোবাইল দেখে দেখে এখন অভ্যস্ত। হয়তোবা ছুটিতে গিয়ে তার বাবার অথবা মায়ের ফোন থেকে গেম খেলে হোক, অথবা পাড়া মহল্লায় যারা মোবাইলটিকে বাচ্চা কাচ্চারা তাদের পাশে বসে সে মোবাইল দেখেছে, দেখে সে এই মোবাইলের প্রতি আসক্তি হয়ে পড়েছে। আসক্ত হওয়ার কারণে সে ছুটির পরে যখন মাদ্রাসা আসে, আসার পরে বলে যে আমি আর মাদ্রাসায় থাকবো না।
অথবা বড় ছেলে হলে মোবাইল ধরা পড়লে সে হুট করে বলে বসে যে আমার মোবাইলটা দেন, মোবাইল দেন, না হলে আমরা চলে যাব, আর লেখাপড়া করবো না। বিভিন্ন কলা কৌশলে আজকে এই মোবাইলের কারণে আমাদের ছেলেরা, আমাদের ছাত্ররা, আমার স্নেহের এই প্রাণপ্রিয় কলিজার টুকরা সেই লেখাপড়া থেকে, এলেম থেকে, দিন থেকে বিচ্যুত হচ্ছে। কিসের কারণে? এই মোবাইলের কারণে। অনেক সংসার পরকীয়ায় জড়িত হয়ে এই মোবাইলের কারণে তার সংসার ভেঙে যাচ্ছে। ভালো একটি ফ্যামিলি, কয়েকটা ছেলে আছে, ছেলে মেয়ে আছে, এরপরেও পরকীয়ায় আসক্তি হয়ে সে এই ইন্টারনেট ব্যবহার করে করে একজন মেয়ে, একজন মা, সে নিজের সংসারকে ভেঙে দিয়ে নিজের ছেলেদেরকে মাওড়া করে, এতিম করে সে অন্য ফ্যামিলি করতেছে। কিসের কারণে? এই মোবাইলের কারণে। এই জন্য আপনাদের যেটা বোঝাতে চেয়েছি আমি, সেটি হলো বর্তমান সময়ে সব থেকে ভয়াবহ, সব থেকে এর ভয়াবহতা অন্যান্য মাদক হোক, মদ হোক, গাঁজা হোক, এর চাইতেও বেশি ভয়াবহ হলো এই মোবাইল। আপনি যদি আপনার সন্তানকে এই মোবাইল থেকে, আপনার ফ্যামিলিকে এই মোবাইল থেকে কন্ট্রোল না করতে পারেন, আপনার ছেলে, আপনার মেয়ে কোনোদিন ভালো মানুষ, আদর্শবান মানুষ হইতে গড়বে না। সে আদর্শবান ছাত্র, আদর্শবান স্টুডেন্ট হিসেবে সে পরিচিত লাভ করবে না, কখনোই আশা করা যায়। এই জন্য সম্মানিত অভিভাবক বিন্দু, আপনাদের বলবো, আর যারা বড় ছাত্র রয়েছে তোমরা অবশ্যই তোমরা কোরআন হাদিস থেকে যথেষ্ট তোমরা শিক্ষা অর্জন করেছো, তোমরা জানো। আর যারা শিক্ষক মহোদয় আছেন তারা তো অবশ্যই জানেন যে আপনার ছাত্রকে আপনি কোনো সময় এ বিষয়ে ঢিল দিবেন না, কোনো সময় তাদেরকে ছাড় দিবেন না। না তো আপনি দেখে আপনার দেখেও না দেখার ভান করে যদি আপনি চুপ থাকেন, তাহলে আপনি ওই ছেলেকে ধ্বংস করলেন, ওই ছেলেকে হত্যা করলেন মোবাইল ব্যবহার করতে দিয়ে, সুযোগ দিয়ে। এরকম অনেক শৈথল্যবাদী আমরা শিক্ষক আছি, অনেক ছাত্রও আছি যে ওর সাথে ভালো সম্পর্ক, ওই জন্য তাকে মোবাইল ব্যবহার করুক, তার সাথে কোনো সমস্যা নেই। আমরা এইভাবে অনেক সময় গড়িমসি করি। অতএব সবাই অভিভাবক সহ যারা শিক্ষক রয়েছেন, ছাত্র, বড় ছাত্র যারা আমরা রয়েছি, আমরা কেউ যেন কাউরি দায়িত্ববোধ থেকে আমরা দূরে না থাকি। অবশ্যই আমরা নিজেদের দায়িত্ব সম্পর্কে সজাগ থাকি। কোনো মুহূর্তেই, কোনো অবস্থাতেই, কোনো সময়ে যেন আমাদের ছেলে মেয়েরা, ছাত্ররা মোবাইল ব্যবহার করার মাধ্যমে সে এই শিক্ষা থেকে, এ দিন থেকে বিচ্যুত না হয়। অবশ্যই আমরা অভিভাবক হিসাবে, গার্জিয়ান হিসাবে, শিক্ষক হিসাবে আমাদের এটি করণীয়, যাতে করে তারা এই লেখাপড়া থেকে কোনো সময় ঝরে না পড়ে, তাদের আখলাক চরিত্রগত দিক থেকে কোনো ত্রুটি যেন না আসে এই মোবাইলের মাধ্যমে। অবশ্যই এটি আমাদের দায়িত্ব এবং সবাই আপন আপন দায়িত্ব আপন আপন জায়গা থেকে বিষয়টি আমাদের গুরুত্ব দেওয়া উচিত। এবং আমরা যারা বিশেষ করে গার্জিয়ান আছি, ছেলেদেরকে যখন টাকা পয়সা দিব অবশ্যই জিজ্ঞাসা করে দিব যে তুমি কি জন্য টাকা নিবে, কোন কাজের জন্য, কি কেনার জন্য নিবে। অনেক সময় দেখা যায় ছেলেরা এই প্রতি মাসে 1000 1000 করে টাকা বেশি নিতে নিতে দেখা যায় যে একটা মোবাইল কেনার সময় টাকা হয়ে গেছে, অথবা আপনার ছেলেকে ঈদ বোনাস দিচ্ছেন, অন্য কিছু কোনো সময় বেশি টাকা দিচ্ছেন, ওই টাকাটা জমা রেখে এক সময় মোবাইল কিনেছে, আপনি এটা নিজেও জানেন না। হঠাৎ করে মাদ্রাসা আপনার ছেলে মোবাইল ব্যবহার করতে করতে মোবাইল ধরা পড়েছে, তো আপনি হুট করে বলছেন না তো আমার ছেলে তো কোনোদিন মোবাইল ব্যবহার করে না, আমি তো মোবাইল টাকা দেই নাই, তাকে টাকাও দেয় নাই, মোবাইল কিনেও দেয়নি। আপনার কথা সত্য, কিন্তু সে কৌশলে আপনার পকেট থেকেই টাকা হাতিয়ে নিয়ে সে মোবাইল কিনে সে মাদ্রাসায় মোবাইল ব্যবহার করছে, আপনি কোনোদিন টের পান নাই, শিক্ষকরাও জানতো না। হুট করে হয়তো বা ছুটির দিনে, আর না হলে কোনো সময়তে যে সময় ছেলেরা খেলাধুলা করে সে সময় সে মোবাইল ব্যবহার করে, এই করতে এক সময় ধরা পড়েছে, তখন আপনাকে ডাকা হলো, আপনি বলছেন না আমি তো মোবাইল কিনে দেইনি। তাহলে এই মোবাইলটা কি মাদ্রাসার শিক্ষকেরা কিনে দিয়েছে, নাকি আপনার সাথে টিচারদের কর্তৃপক্ষের কোনো সম্পর্কে কোনো ত্রুটি আছে? অনেক অভিভাবক এই বিষয়গুলা অন্যভাবে নেন, অন্যভাবে দেখেন, যার কারণে কর্তৃপক্ষের সাথে স্টাফের সাথে খারাপ সম্পর্কর একটি সূত্রপাত হয়। এখান থেকে প্রতিষ্ঠানের সাথে বিভিন্ন অপবাদ, বিভিন্ন শিক্ষকদের নামে বদনাম ছড়ানো হয় ইত্যাদি। তো আমরা ওদিকে যদি না যাই, প্রত্যেকেই যদি আমরা সজাগ থাকি, সচেতন থাকি, তাহলে ইনশাআল্লাহ আশা করা যায় আমাদের ছেলেরা সুন্দর হবে, ভালো হবে। আপনি আপনার দায়িত্ব গার্জিয়ান হিসেবে, শিক্ষক হিসাবে, এই কর্তৃপক্ষ হিসেবে সবার দায়িত্ব সবাই সচেতন থাকলে অবশ্যই আমাদের ছেলেরা আদর্শবান মডেল হিসাবে গড়ে উঠবে, এই বলে আশাবাদ ব্যক্ত করছি। ওমা আলাইনা ইল্লাল বালাগ ওয়া আখিরি দাওয়ানা আলহামদুলিল্লাহি রাব্বিল আলামিন ওয়া সাল্লাল্লাহু আলা নবিয়িনা মুহাম্মদ ওয়া আলা আলিহি ওয়া সাহবিহি আজমাইন। আসসালামু আলাইকুম ওয়া রাহমাতুল্লাহি ওয়া বারাকাতুহু।